আজ আপনাদের সাথে পিঙ্গাক্ষ আর তারাক্ষ দুই ব্যাধের কাহিনী গল্প করে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি মনে হয় কমেন্ট বক্সে গিয়ে কোনো কমেন্ট করবেন অবশ্যই করতে পারেন এবং লাইক করলে আরও খুশি হব। তো একসময় বিন্ধ্য পর্বতে নির্বন্ধা নদীর তীরে ভীষণ গভীর অরণ্য ছিল। সেখানে সমস্ত শবররা বাস করত। তাদের প্রধান জীবিকা ছিল শিকার। কিন্তু এই গভীর জঙ্গল দিয়ে যদি কোনো পথযাত্রী বা তীর্থযাত্রী যেত, তারা তাদেরকে লুটপাট করে নিয়ে পালাতো। অনেক সময় তাদের প্রাণেও মেরে ফেলতো। এই শবররা একসঙ্গে থাকতো। তাদের মধ্যে পিঙ্গাক্ষ নামে এক শবর ছিল ভয়ানক দুর্ধর্ষ। তার শক্তির কাছে কেউ এঁটে উঠতে পারত না, সেই জন্য সকলে তার কথা মতো চলতো। একদিন সেই পিঙ্গাক্ষর মনে পরিবর্তন এলো। সে লুট করা বন্ধ করে দিল। শিকার করতেও তার মন নেই। যদি মাঝে মাঝে শিকার করতো তাও বেছে বেছে। সব পশুর ওপরে তার মায়া হতো। তারা নিরীহ সব জীব কেমন মনের আনন্দে বনের মধ্যে ঘুরে বেড়ায়। তারা ও তাদের সন্তানদেরকে আদর করে খাবার এনে খাওয়ায়, দুধ খাওয়ায়। কোনো পশু হয়তো নদীতে জল খাচ্ছে, তখন অন্য কোনো ব্যাধ তাকে মারবার চেষ্টা করলে পিঙ্গাক্ষ তাকে বাধা দিত, বলতো বেচারা তৃষ্ণার্ত জল খাচ্ছে, ওকে এইভাবে মেরো না, ওদের শুধু শুধু মারার কোনো দরকার নেই। পিঙ্গাক্ষের এই পরিবর্তন দেখে সকল ব্যাধ অবাক হলো। তারা বলল, এ আবার কি? সত্যি তো ব্যাধেদের তো কাজই হচ্ছে শিকার করা এবং শিকার করে তারা জীবিকা অর্জন করে। তো যাই হোক, এটাই হচ্ছে তাদের মূল কাজ। তো একদিন পিঙ্গাক্ষ সবাইকে ডেকে বলল, এই বনের মধ্যে দিয়ে যে সকল তীর্থযাত্রীরা যায় বা পথিকরা যায় তাদের কিন্তু আর কোনো ক্ষতি করো না, তারা যেন নির্ভয়ে যেতে পারে। কেউ যদি আমার আদেশ না মানো তাহলে তাকে ক্ষমা করব না। পিঙ্গাক্ষের আদেশ শুনে তো সব ব্যাধ মুশকিলে পড়ে গেল। সাহস করে কেউ আর প্রতিবাদ করতো না। ব্যাধেরা আর আনন্দ করবার সুযোগ পেল না, তারা অন্যভাবে জীবন ধারণ করার চেষ্টা করলো। তীর্থযাত্রীরাও ধীরে ধীরে বুঝল ব্যাধরা আর নেই, তারা এখন ধার্মিক। অরণ্যের ভেতরে বনপথে আর কোনো ভয় নেই। সবাই নির্ভয়ে চলতে লাগলো। যদি কখনো কোনো জন্তুর দ্বারা তারা আক্রান্ত হতো তখন কিন্তু পিঙ্গাক্ষ তাদেরকে বাঁচাতো। যাত্রীরা সন্তুষ্ট হলো। বেশিরভাগ ব্যাধ পিঙ্গাক্ষের বিরুদ্ধে দাঁড়ালো। তারা মানল না, আর গোপনে তারা অন্য একটি দল গড়ল। সেই দলের নেতা ছিল তারাক্ষ। তাই তারা সকলে তারাক্ষর সাথে দেখা করলো। তারাক্ষ হচ্ছে পিঙ্গাক্ষের কাকা। ভাইপোকে সে কোনোদিন সহ্য করতে পারল না। সবাই তাকে মেনে চলতো, তাই এতদিন সে চুপ ছিল। মনে মনে সে সবসময় ভাবত যেমন করেই হোক পিঙ্গাক্ষকে শেষ করে দিতে হবে। এখন তারাক্ষ দলনেতা হবার একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেল। তার দলে অনেকেই যোগ দিল। তারা তাদের খুশি মতো পশু পাখি শিকার করতে লাগলো। কিন্তু তা যখন পিঙ্গাক্ষর নজরে আসতো সে তখন ধমক দিত, তখন তারা একটু সাবধান হয়ে যেত। কিন্তু সেও যেই চলে যেত আবার যেইকে সেই। একদিন এক শিবভক্ত তীর্থযাত্রীর দল কাশীধামে চলেছে মণিকর্ণিকার ঘাটে স্নান করে বাবা বিশ্বেশ্বরের পুজো দেবে। তারা নির্বন্ধা নদীর পাড় ধরে চলেছে। হঠাৎ তারাক্ষর দল তাদের ওপর চড়াও হয়ে মারধর করতে লাগলো। পিঙ্গাক্ষ অনেক দূরে ছিল, কিন্তু তবু সে তাদের চিৎকার শুনতে পেয়েছিল। চিৎকার শুনে ছুটে এসে সে তাদেরকে রক্ষা করতে লাগলো। এসে দেখলো যে তারাক্ষের দল তীর্থযাত্রীদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিচ্ছে, মারধরও করছে। পিঙ্গাক্ষ তো ভীষণ রেগে গেল, গর্জন করে বলল, পিঙ্গাক্ষ এখনও মরেনি, যদি তোমরা ভালো চাও তো ওদের জিনিস ফিরিয়ে দাও এবং বলো যে আমরা এমন কাজ আর করব না। যদি না মানো তাহলে আমার হাত থেকে আর কেউ রক্ষা পাবে না। পিঙ্গাক্ষের কথা শুনে তারাক্ষের দল গেল ঘাবড়ে, কিন্তু তারাক্ষ তখন গর্জন করে বলতে লাগলো, কে রে তুই? তোর কথা মানতে হবে? আমি এখানকার অধিপতি, আমার যা ইচ্ছা হবে তাই করব। তুই বলার কে? যদি ভালো চাস তো সরে পড়, তা না হলে আজ আমার হাতে তোর প্রাণ হারাতে হবে। তারাক্ষের এই কথা শুনে পিঙ্গাক্ষ আরও আগুনের মতো জ্বলে উঠল। বলে, আগে তোরা এই তীর্থযাত্রীদের জিনিসপত্র টাকা কড়ি ফিরিয়ে দে, তারপর আমি যাব। যদি না ফিরিয়ে দিস তাহলে আমি জোর করে তোদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে ওদেরকে দিয়ে দেব। তারাও আর স্থির থাকতে পারলো না। তারাক্ষ তার অনুচরদের আদেশ করলো পিঙ্গাক্ষকে শেষ করে দেওয়ার জন্য। হুকুম পাওয়া মাত্র তারা ঝাঁপিয়ে পড়ল পিঙ্গাক্ষের ওপরে। একদিকে পিঙ্গাক্ষ আর একদিকে তারাক্ষের বহু লোক। তীর ছোড়া শুরু হলো, কিন্তু একা পিঙ্গাক্ষ কতক্ষণ লড়বে তাদের সাথে? পিঙ্গাক্ষের দেহ কিন্তু ক্ষতবিক্ষত হয়ে গেল, তবু সে তীর্থযাত্রী সকলকে আগলে রাখলো। সন্ধ্যা হয়ে আসছে, পিঙ্গাক্ষ পিছু হটতে বাধ্য হলো। সারা দেহে রক্ত ঝরছে। এদিকে পিঙ্গাক্ষের অস্ত্রে ইতিমধ্যে তারাক্ষের দলের বেশ কিছু লোক মারা গিয়েছে। শেষ পর্যন্ত তারাও আর এগোতে সাহস করলো না। রাত্রিরে পিঙ্গাক্ষের কুটিরে সব তীর্থযাত্রীরা থাকলো। ভোর হতেই তারা আবার রওনা দিলেন কাশীর উদ্দেশ্যে। পিঙ্গাক্ষ তখন মৃত্যু দশা, তখন সে মনে মনে ভাবছে, আমি যদি সর্বশক্তিমান হতাম তাহলে অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতাম, পাপীদের শেষ করে দিতে পারতাম। মরার সময় যে যেই ভাব নেয় পরজন্মে সে সেই ভাব নিয়েই জন্ম লাভ করে। শিবের প্রসাদে পিঙ্গাক্ষ তাই হলো। সেই ব্যাধ পিঙ্গাক্ষ দক্ষিণ পশ্চিম কোণে অর্থাৎ নৈঋত কোণের অধিপতি হলো পরজন্মে।
এই হচ্ছে পিঙ্গাক্ষের আর তারাক্ষের কাহিনী। তো সকলের মধ্যেই যুদ্ধ হয়, সে বনেই থাকুক আর যেখানেই থাকুক। তো আপনাদের কেমন লাগলো গল্পটি অবশ্যই জানাবেন। নমস্কার।